আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আম দিয়ে কিন্তু অনেক রেসিপি আমাদের চোখের সামনে পড়ছে। এর মধ্যে একটা রেসিপি আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে আমের চপ। তো এটা দেখে ভাবলাম ট্রাই করে দেখি আসলে আমের চপটা খেতে কেমন লাগে। এর জন্য এখানে আমি একটি আম নিয়ে নিয়েছি, কেননা আমটা এত পরিমাণ টক ছিল, বেশি নিলে হয়তো বা বেশি টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না চপটা। এর জন্য এখানে আমি একটা আম গ্রেট করে নিয়েছি। তারপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল। তারপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিয়েছি একটি কাঁচামরিচ কুচি। তারপর আমটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তো আমটা কিন্তু এ পর্যায়ে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব ম্যাশড করা এই দুটো আলু। আলুটা দিয়ে খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে কিন্তু কিছু মশলা অ্যাড করে নিতে হবে। আমটা আমি আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি কিছু ভাজা মশলা দিয়ে দিব। এখানে আমি আস্ত জিরা এবং ধনিয়াটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, এতে করে ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিব ভাজা মরিচের গুঁড়ো। এখানে আমি একটা চামচ চিনি ব্যবহার করেছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এক চামচ চিনি এর মধ্যে ব্যবহার করে নিতে পারেন। তো আমি এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু এটা হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। তারপর এখানে আমি একটা বাটি নিয়ে নিব। বাটির ভিতরে আমি 3-4 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব এবং কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নিব। তো অল্প অল্প পানি দিয়ে আমি কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা বেশি পাতলা করা যাবে না। তো এটা হয়ে গেছে। এর মধ্যে আমার মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে আমি এভাবে করে চপটা বানিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো চপ বানিয়ে নিব। তো এ পর্যায়ে আমার চপগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা চপ কর্নফ্লাওয়ার ভিতরে চুবিয়ে এখানে আমি বিস্কুটের গুঁড়োর ভিতরে গড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু দুবার করে এটা করে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চপগুলো দিয়ে দিব। এই চপটা যখন বানাচ্ছিলাম তখন আমার মনে হয়েছে এটা খেতে কেমন হবে, বাট খাবার পরে এটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। একদম আচারের মতো লেগেছে, তেমন ভালো লাগেনি। এটা একদম টক ছিল, চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিলে হয়তো বা একটু মিষ্টি মিষ্টি লাগতো। এটা টক ঝাল একটু মিষ্টি মিষ্টি। তো যারা একটু টক পছন্দ করেন তারা কিন্তু খেতে পারেন। যেহেতু এটা আম চপ, এর জন্য কিন্তু একটু আচার আচার লেগেছে। আপনারা কিন্তু একবার খেয়ে দেখতে পারেন, হয়তো বা আপনাদের কাছে ভালো লাগতেও পারে। সবার পছন্দ কিন্তু এক নয়। তো সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।